নমস্কার, এখন নজর ENC বাংলা চ্যানেলের পক্ষ থেকে আমি স্নিগ্ধা চলে এসেছি আপনাদের সামনে। ডানকুনিতে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠছে বেআইনি প্লাস্টিক কারখানা। ফেলে দেওয়া প্লাস্টিক বোতল সহ প্লাস্টিকের নানান দ্রব্য রাস্তার ধারে মজুত করে রেখে মুনাফার লোভে আগুন ধরিয়ে প্রতিনিয়ত পরিবেশ দূষণ করে চলেছে বেআইনি প্লাস্টিক কারখানাগুলো। শেখ মাহমুদ আলীর লিখিত অভিযোগের ভিত্তিতে 19 নম্বর ওয়ার্ডের কালীপুরের একটি প্লাস্টিক কারখানায় অভিযান চালায় পুলিশ। দেখা যায়, বড় কড়ায় প্লাস্টিকের দ্রব্য পুড়িয়ে কেক তৈরির কাজ চলছে। পলিউশন কন্ট্রোল বোর্ডের অনুমতি আছে কিনা তা খতিয়ে দেখে বেআইনি কারখানা বন্ধ করে দেওয়া হয়। স্থানীয় কাউন্সিলরের সাফাই, বেআইনি প্লাস্টিক কারখানা সম্পর্কে তিনি কিছুই জানেন না। পুলিশ সঠিক পদক্ষেপ নিয়েছে বলে জানান কাউন্সিলর কবিরুল আলম।
ডানকুনিতে একটি প্লাস্টিক কারখানা থেকে দূষণ ছড়াচ্ছে এই অভিযোগ করার পরেই প্রতিক্রিয়া দিলেন সবুজ সৈনিকের মোহাম্মদ মাহবুব আলী।
এরম একটা অভিযোগ নয়, আমরা বহু টাইমেই বহুত অভিযোগ দিয়েছি। ডানকুনি এলাকায় বিভিন্ন সময়ে যত অবৈধ প্লাস্টিকের ফ্যাক্টরিগুলো রয়েছে, ছোটোখাটো ফ্যাক্টরি রোডের ধারে ধারে, তারা প্রতিনিয়ত বিভিন্ন টাইমে প্লাস্টিক আবর্জনা জ্বালায়। আমাদের দ্বারা যতটা সম্ভব আমরা গিয়ে তাদেরকে বারণ করি, কেউ শোনে, কেউ শোনে না। যেগুলো একটু বড় আকারের হয়, বারণ করার পরেও না শোনে। তো আমরা মানে যে সরকারি যে সিস্টেম আছে, পলিউশন কন্ট্রোল বোর্ড এবং থানা এবং পৌরসভা এবং ডিএম, সমস্ত দপ্তরেই আমরা লিখিতভাবে ইমেলের দ্বারা অভিযোগ জানাই। পলিউশন কন্ট্রোল বোর্ড এই কেসটাকে নিয়ে ডানকুনি থানাকে একটা অর্ডার পাঠায়। সেই অর্ডার অনুযায়ী ডানকুনি থানার প্রশাসন গিয়ে অবৈধ প্লাস্টিকের ফ্যাক্টরি বন্ধ করে। ধন্যবাদ ডানকুনি থানার প্রশাসনকে এবং পলিউশন কন্ট্রোল বোর্ডকে।
এটা কোথায় হচ্ছিল?
19 নম্বর ওয়ার্ড, মিরগালা মাদ্রাসার পাশে। দীর্ঘদিন ধরে এই ফ্যাক্টরিটা চলছিল। রাত দিন সবসময়তেই প্লাস্টিক জ্বালানো হতো। যত প্লাস্টিক আছে সেসব প্লাস্টিককে কুড়িয়ে কাড়িয়ে কিনে নিয়ে এসে সেগুলোকে তারা বড় বড় লোহার কড়াইয়ের মধ্যে জ্বালিয়ে সেটাকে প্লাস্টিকের বাট তৈরি করে সাপ্লাই করত। কিন্তু এই ধরনের অবৈধ কারখানা মানে দিবালোকে কীভাবে চলছে, প্রশাসন তাহলে কি নির্বিকার? আমরা বলবো, প্রত্যেক ক্ষেত্রেই দেখেছি যে আমাদেরকে কম্পিটিশান করতে হবে, আমাদেরকে জানাতে হবে, আমাদেরকে অভিযোগ জানাতে হবে, তারপরে মানে প্রশাসন বা প্রশাসক যারা আছে যারা ক্ষমতায় রয়েছে তারপরে তারা স্টেপ নেবে। কেন তারা কি স্টেপ নিতে পারে না? তাদের কি অধিকার নেই স্টেপ নেবার? আমার বলার উদ্দেশ্য এটাই, আমরা যারা পরিবেশকর্মী, যারা পরিবেশ নিয়ে ভাবছি, এটা তো আমাদের শুধু ব্যক্তিগত একার বিষয় নয়। পুরো পৃথিবী কীভাবে বাঁচবে, মানুষ কীভাবে বাঁচবে, জীবকুল কীভাবে বাঁচবে, সেই ইস্যু নিয়ে আমরা লড়াই করছি আজকে। হয়তো আমাদের অনেক শত্রু তৈরি হচ্ছে, যে হয়তো তার রুজি রুটিতে লাথি পড়ে যাচ্ছে, কিন্তু না বন্ধু, রুজি রুটিতে আপনার লাথি পড়ছে না, সমস্ত জীব জগতের ক্ষতি হচ্ছে। এই পলিউশন থেকে, মানে এই ধোঁয়া থেকে সাধারণ মানুষ থেকে আরম্ভ করে জীব জগৎ যা কিছু আছে, পশু পাখি সকলেরই ক্ষতি হচ্ছে। আর পৃথিবী একদিক থেকে ধ্বংসের দিকে চলে যাচ্ছে। তাহলে আজকের যে উষ্ণায়ন, আজকের যে তাপপ্রহার, আমরা বুঝতে পারছি যে গাছের কতটা ঘাটতি আছে বা গাছের কতটা কমি আছে। আজকে একটা গাছের তলায় যদি টেম্পারেচার মাপা হয়, সেখানে 28 বা 30 বা 35 টেম্পারেচার দেখাচ্ছে। তারপরেই আমি যখন গাছের তলা থেকে সরে আসছি, সেখানে 42, 44, 45 টেম্পারেচার দেখাচ্ছে। এ থেকে বোঝা যাচ্ছে গাছের কতটা জরুরি আছে। তারপরেও আপনি দেখবেন দিল্লি রোড বা দুর্গাপুর রোড বা বিভিন্ন রোডের ধারে এরকম অবৈধ প্লাস্টিকের কারখানা বহু করে রেখেছে। আমি বলবো যে প্রশাসন এগুলো নজর দিয়ে বন্ধ করুক।
না পোড়াইলে আমরা খাবো কি বলো?
না, এটা দূষণ হচ্ছে তো।
ওই সকালে একটু আগুন পোয়ানো হচ্ছে।
সকালে না, প্রায়ই হয়। এটা আগুন পোহানোর জন্য নয় তো, এটা আগুন পোহানোর জন্য হচ্ছে। আপনি বলুন।
তাহলে কি করবো বলো?
কি করবে? এগুলো পোড়ানো যাবে না, মোটেই পোড়ানো যাবে না।
ও
এগুলো এলাকা দূষণ হচ্ছে, বাতাসে বিষ ছড়ানো হচ্ছে, আমাদের শরীরে ক্যান্সার প্রয়োগ করবে।
আচ্ছা ঠিক আছে, পোড়াবো না।
পোড়াবে না, আপনার তো রোজই পোড়ান, এটা তো নতুন নয় আজকে।
আরে আগুন পোয়াচ্ছি সকালবেলায়, আগুন পোয়াইতে পাবো না।
প্লাস্টিক কারখানার ব্যাপারে ডানকুনি পৌরসভার পৌর সদস্য কবিরুল আলম বলেন, আমার কাছে কেউ আসেনি, তবে শুনলাম পুলিশ অ্যাকশন নিয়েছে, আমি খুশি। শুনুন তার মুখে। এখন নজর ENC বাংলায়।
না, আমি এই বিষয়ে কিছু জানি না, পুলিশও আমায় জানায়নি। আর যদি কেউ অবজেকশন দিয়ে থাকে পুলিশকে বা পুরসভায়, সেখানে আমাকে অ্যাজ এ কাউন্সিলর, লোকাল জনপ্রতিনিধি হিসেবে আমাকে কেউ কিছু জানায়নি। যদি আমাকে কেউ লিখিতভাবে জানাতো, নিশ্চিতভাবে আমি ব্যবস্থা নিতাম। দুর্ভাগ্যবশত আমাকে জানায়নি, তারা পুলিশকে জানিয়েছে, পুলিশ সঠিক কাজ করেছে। কারণ এ সমস্ত কাজগুলো করলে সত্যিই তো পরিবেশ দূষিত হয়। কারণ এমনিই একটা উষ্ণায়ন চলছে, তার উপর ওই রকম কাগজপত্র পোড়ানো, এগুলো ঠিক নয়। পুলিশ যদি তাদের বন্ধ করে দিয়ে থাকে, আমি মনে করি পুলিশ সঠিক কাজ করেছে।
পৌর সদস্যের চোখের আড়ালে কীভাবে হয় এ ব্যাপারে বলেন।
কথা বলি বা ডানকুনিতে এই প্লাস্টিক, মানে যেটাকে আমরা পাতি বাংলায় বলি ক্যাচড়া, এই ক্যাচড়ার দোকান প্রচুর রয়েছে। বেনারস রোড, আপনার NH 2, Delhi road বা বিভিন্ন পাড়ায়। এবারে কোনটাই কি জ্বলছে বা কী করছে সেটা তো সবসময় জানা সম্ভব নয় আমাদের পক্ষে, কিন্তু মানুষজনের অসুবিধা হলে তারা যদি আমাকে জানাতো, নিশ্চিতভাবে আমি ব্যবস্থা নিতাম। আর এ ধরনের তো ব্যবস্থা আগেও নিয়েছি। কেউ আমাকে অবশ্যই জানাতে হবে, আমি তো সবসময় সবটা আমার পক্ষে জানা সম্ভব নয়। তাই পুলিশকে ধন্যবাদ, পুলিশ সঠিক কাজ করেছে।